আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, টিকটক থেকে বিরত রাখতে না পেরে স্ত্রীকে হত্যা। নারায়ণগঞ্জের ফতুল্লায় বারবার অনুরোধ করেও টিকটকে আসক্তি থেকে বিরত রাখতে না পেরে স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা করেছে শহীদুল ইসলাম ওরফে শিপন 40 নামে এক লোক। আজ রাতে রাজধানীর সদরঘাট থেকে শিপনকে গ্রেপ্তার করার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে সব তথ্য জানিয়েছেন। আজ ফতুল্লা সাইনবোর্ড এলাকায় পিবিআই জেলা কার্যালয়ের সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ মোস্তফা কামাল রাশেদ এই তথ্য নিশ্চিত করেছেন। নিহত লাকি আক্তার বয়স 26, পটুয়াখালী জেলার বাউফল থানার সানেশ্বর গ্রামে সাত্তার হাওলাদারের মেয়ে। পুলিশ সুপার বলেন, ফতুল্লা রেল স্টেশন এলাকায় ফজলু মিয়ার বাড়িতে শিপনের স্ত্রী লাকি আক্তার ও এক ছেলে এক মেয়েকে নিয়ে ভাড়া বাসায় বসবাস করত। সন্তানরা মাদ্রাসায় লেখাপড়া করে। শিপন ফতুল্লা বাজারে কাজ করে। জানাবো, ট্রাম্পের নয়া নীতিতে উদ্বিগ্ন নেতানিয়াহু, একঘরে হচ্ছে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্টের রাজনীতিতে বহু আলোচিত চরিত্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও বিশ্বমঞ্চে নিজস্ব কৌশলগত কাণ্ডজ্ঞান নিয়ে প্রশ্ন এসেছে। তবে তার এবারের প্রত্যাবর্তন আরেকটু ভিন্ন, আরেকটু ধূসর। সম্প্রতি মধ্যপ্রাচ্য সফরে তিনি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতারে গেলেও ইসরায়েল সফর করেনি। এবার বিপদে পড়েছে নেতানিয়াহু। এরপর জানাবো, ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়ে যা বলল পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান জাতির ঐক্য, শক্তি ও শান্তির প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে ভারতকে আবারও কঠোর হুঁশিয়ারি দিয়েছে দেশটির সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। ভারত যদি ভবিষ্যতে কোনো ধরনের দুঃসাহসিকতা থেকে বিরত না থাকে তাহলে কঠোর জবাব দেওয়া হবে বলে উল্লেখ করেছেন তিনি। আজ এক বিবৃতিতেই হুঁশিয়ারি দেন তিনি। খবর সামা টিভির। এদিকে ইউক্রেনে সর্ববৃহৎ ড্রোন হামলা রাশিয়ার। ইউক্রেনে এ যাবৎকালে সবথেকে বড় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। আজ রাতভর দেশটির বিভিন্ন শহরকে লক্ষ্য করে 360টি ড্রোন দিয়ে নিক্ষেপ করেছে রুশ সেনারা। এতে নিহত হয়েছে অন্তত 12 জন এবং আহত হয়েছে অন্তত 60 জন। আর সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাফ পোস্টে এক বার্তায় তথ্য জানিয়েছে ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর কিলাইমেস্কো। জানাবো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো বিদেশে স্থায়ী সেনা মোতায়েন করল জার্মানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথমবারের মতো জার্মানি অন্য দেশে স্থায়ীভাবে সেনা মোতায়েন করল। এই ঐতিহাসিক পদক্ষেপের অংশ হিসেবে German chancellor Friedrich Merz Lithuania সফরে গিয়ে ন্যাটোর পূর্ব সীমান্ত রক্ষায় বার্লিনের সাজোয়া ব্রিগেডের উদ্বোধন করেন তিনি। এক প্রতিবেদনে খবর দিয়েছে এনডিটিভি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। টিকটক থেকে বিরত রাখতে না পেরে স্ত্রীকে হত্যা। নারায়ণগঞ্জের ফতুল্লায় বারবার অনুরোধ করেও টিকটকে আসক্তি থেকে বিরত রাখতে না পেরে স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা করেছে শহীদুল ইসলাম ওরফে শিপন 40 নামে এক লোক। আজ রাতে রাজধানীর সদরঘাট থেকে শিপনকে গ্রেপ্তার করার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে সব তথ্য জানিয়েছেন। আজ ফতুল্লা সাইনবোর্ড এলাকায় পিবিআই জেলা কার্যালয়ের সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ মোস্তফা কামাল রাশেদ এই তথ্য নিশ্চিত করেছেন। নিহত লাকি আক্তার বয়স 26, পটুয়াখালী জেলার বাউফল থানার সানেশ্বর গ্রামের সাত্তার হাওলাদারের মেয়ে। পুলিশ সুপার বলেন, ফতুল্লা রেল স্টেশন এলাকায় ফজলু মিয়ার বাড়িতে শিপনের স্ত্রী লাকি আক্তার ও এক ছেলে এক মেয়েকে নিয়ে ভাড়া বাসায় বসবাস করত। সন্তানরা মাদ্রাসায় লেখাপড়া করে। শিপন ফতুল্লা বাজারে কাজ করে। শিপনের অভিযোগ, তার স্ত্রী লাকি আক্তার বাসায় থেকে সবসময় মোবাইলে টিকটক নিয়ে ব্যস্ত সময় কাটান, কোনো কাজকর্ম করেন না। রান্নাবাড়া বিষয়টি শিপনের কাছে বিরক্তিকর মনে হতো। এ নিয়ে তাদের সংসারে বারবার কলহের সৃষ্টি হয়েছে। সন্তান দুটি মাদ্রাসায় পড়ার জন্য লাকিকে টিকটক দেখা ছেড়ে দেওয়ার জন্য একাধিকবার অনুরোধ করেন শিপন, কিন্তু লাকি তার কথা না শুনে মোবাইল নিয়ে টিকটকে ব্যস্ত হয়ে পড়েন। এতে ক্ষিপ্ত হয়ে কয়েকবার লাকিকে মারধর করেছে শিপন। এই ঘটনা দিন সন্ধ্যায় শিপন বাসায় এসে স্ত্রীর সঙ্গে টিকটকের বিষয়ে তর্কে জড়িয়ে পড়ে। তখন তাদের ছেলে ও মেয়ে মাদ্রাসায় ছিল। তর্কের এক পর্যায়ে লাকিকে শ্বাসরোধ করে হত্যা করে শিপন। পরে ঘরের বাইরে থেকে দরজায় তালা লাগিয়ে মাদ্রাসা থেকে সন্তানদের নিয়ে পালিয়ে যান। পরে শিপন শ্বশুরবাড়ির লোকজনকে ফোন করে লাকির মৃত্যু সংবাদ জানায়। এই ঘটনায় থানা পুলিশের পাশাপাশি পিবিআই ছায়া তদন্ত করে। এই হত্যাকাণ্ডের সঙ্গে শিপন একাই জড়িত বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। ট্রাম্পের নীতিতে উদ্বিগ্ন নেতানিয়াহু, একঘরে হচ্ছে ইসরায়েল। মার্কিন রাজনীতির বহু আলোচিত চরিত্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবারও বিশ্বমঞ্চে নিজস্ব কৌশলগত কাণ্ডজ্ঞানহীন নিয়ে প্রশ্ন এসেছে। তবে তার এবারের প্রত্যাবর্তন আরেকটু ভিন্ন, আরেকটু ধূসর। সম্প্রতি মধ্যপ্রাচ্য সফরে তিনি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার গেলেও ইসরায়েল সফর করেনি। ইসরায়েলকে ট্রাম্পের এই উপেক্ষা নিছক কূটনৈতিক অনাস্থা নয়, বরং এক গভীর রাজনৈতিক সংকট তৈরি হয়েছে। ট্রাম্প এর আগেও যেভাবে ইসরায়েল ঘেঁষা পররাষ্ট্রনীতি চালিয়ে গিয়েছিলেন, জেরুজালেমকে দূতাবাস স্থানান্তর, গোলান মালভূমিকে ইসরায়েলি এলাকা হিসেবে স্বীকৃতি দেওয়া এবং এসবই ট্রাম্পের এবারের প্রশাসনের সঙ্গে বিস্তর ফারাক তৈরি করেছে। ট্রাম্পের সাম্প্রতিক মধ্যপ্রাচ্য সফরে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতার সরব উপস্থিতি থাকলেও তালিকা থেকে বাদ পড়েছে দখলদার ইসরায়েল। আর এটি এমনই এক বহুল আলোচিত পদক্ষেপ যা বেশ কিছু রাষ্ট্রীয় উদ্বেগ ও বিশ্লেষণের জন্ম দিয়েছে। ট্রাম্প অবশ্য বলেছেন এটি কোনো অপমান নয়, বরং তার ভাষ্য অনুযায়ী এই সফর ইসরায়েলের জন্য ভালো, কারণ তিনি আরব দেশগুলোর সঙ্গে নতুন স্বাভাবিকীকরণ চুক্তি ফিরিয়ে আনার চেষ্টা করছেন। তবে ওয়াশিংটন ভিত্তিক সংবাদ মাধ্যম the Atlantic জানায়, ট্রাম্পের এই সফর নীতিগত পরিবর্তনগুলো ইসরায়েলকে কেন্দ্র করে সরিয়ে আনার একটি ইঙ্গিত, আর এটি তেল আবিবকে দারুণভাবে অস্বস্তি সৃষ্টি করেছে। নেতানিয়াহু এবার ফেঁসে যাচ্ছেন, তাকে আর ট্রাম্প প্রশাসন সহায়তা করবে না। ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়ে যা বলল পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান জাতির ঐক্য, শক্তি ও শান্তির প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে ভারতকে আবারও কঠোর হুঁশিয়ারি দিয়েছে দেশটির সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট আহমেদ শরীফ চৌধুরী। তিনি বলেছেন, পাকিস্তান ঐক্যবদ্ধ জাতি, যারা ভারতীয় সন্ত্রাসীরা পাকিস্তানের মসজিদ মাদ্রাসায় হামলা চালিয়েছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। ভারত যদি ভবিষ্যতে কোনো ধরনের দুঃসাহসিকতা থেকে বিরত না থাকে তাহলে কঠোর জবাব দেওয়া হবে বলে উল্লেখ করেছেন তিনি। আজ এক বিবৃতিতেই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাকিস্তান আইএসপিআর এর ডিজি আরও বলেছেন, ভারত ভেবেছিল তারা আঘাত করবে আর পাকিস্তান চুপ থাকবে, কিন্তু আল্লাহর ইচ্ছায় পুরো জাতি ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে। পাকিস্তান এক লৌহদৃঢ় প্রাচীরের মতো দাঁড়িয়েছিল এবং ভারতের কৌশলের একের পর এক ত্রুটি উন্মোচন করেছিল। ভেতরের বিভাজন ধারণা নাকচ করে দিয়ে আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, তারা মনে করেছিল পাকিস্তানের জনগণ ও সেনাবাহিনী বিভক্ত, কিন্তু এটা ভুল ধারণা। পাকিস্তান কখনোই বিভক্ত নয়, এটি জাতীয় সেনাবাহিনী সবসময় একত্রিত ছিল। ভারতের আগ্রাসনের জবাবে পাকিস্তানের পরিকল্পনা প্রতিক্রিয়ার বিবরণ দিতে গিয়ে সেনাবাহিনীর মুখপাত্র বলেন, আমাদের নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছিল ভারতের ২৬টি স্থানে জবাব দেওয়া হবে। একটি বিশেষ ঘটনার কথা উল্লেখ করে তিনি আরও বলেন, মুজাফফরাবাদে যখন ৭ বছর বয়সী ইতিজা ভারতীয় ব্রিগেড সদর দপ্তরে নির্দেশে গোলাবর্ষণে শহীদ হয়, তখন আমরা ওই ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করে দেই। ভারতের বিমান হামলার প্রসঙ্গ টেনে আহমেদ শরীফ চৌধুরী বলেন, ৬ ও ৭ তারিখে ভারতের বিভিন্ন বিমান ঘাঁটি থেকে জেট উড়ে এসেছিল পাকিস্তানি শিশুদের লক্ষ্যবস্তু করে। আমরা সেই বিমান ঘাঁটিগুলো ধ্বংস করে জবাব দিয়েছি। ভারত হামলা চালিয়ে আজাদ কাশ্মীরে বহু সংখ্যক মসজিদ, মাদ্রাসা ও ধর্মীয় স্থাপনা ধ্বংস করে দেয়, তবে পাকিস্তান কোনো বেসামরিক স্থাপনায় হামলা চালায়নি। এ বিষয়ে তিনি জোর দিয়ে বলেছেন, পাকিস্তান কখনোই বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে আঘাত করেনি। তার ভাষায়, আমাদের বাহিনী কি কোনো মন্দির বা জনবসতি বা বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা করেছে না। আমরা শান্তিপ্রিয় জাতি, শান্তিকেই অগ্রাধিকার দেই। হিন্দুত্ববাদীরা সরাসরি আমাদের মসজিদগুলোকে লক্ষ্যবস্তু করেছে। ইউক্রেনের সর্ববৃহৎ ড্রোন হামলা রাশিয়ার। ইউক্রেনে এ যাবৎকালে সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। আজ রাতভর দেশটির বিভিন্ন শহরকে লক্ষ্য করে 360টি ড্রোন নিক্ষেপ করেছে রুশ সেনারা। এতে নিহত হয়েছে অন্তত 12 জন এবং আহত হয়েছে আরও অন্তত 60 জন। আর সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় তথ্য জানিয়েছে ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লাইমেস্কো। তিনি বলেছেন, এটি ছিল ইউক্রেনের বেসামরিক লোকজনকে লক্ষ্য করে পরিচালনা করা সমন্বিত ও নিষ্ঠুর একটি হামলা। শত্রুরা আরও একবার জানান দিল যে তাদের লক্ষ্য হল কেবল হত্যা ও ভীতি সঞ্চার করা। পৃথক এক পোস্টে রাশিয়া এই ড্রোন হামলার কঠোর সমালোচনা করে দেশটির উপর আরও নিষেধাজ্ঞা জারি করতে যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় জেলেনস্কি লিখেছেন, যুক্তরাষ্ট্র এবং বিশ্বের অন্যান্য দেশের নিশ্চুপ থাকা এই যুদ্ধ থামাতে কোনো সহযোগিতা করছে না, বরং পুতিনকে আরও উৎসাহিত করছে। আজ যে হামলা চালালো আগ্রাসনকারী রুশ বাহিনী, রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা জারির জন্য এই ধরনের হামলা যথেষ্ট। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার রাতে 4 ঘন্টার মধ্যে মস্কোসহ রাশিয়ার বিভিন্ন অঞ্চলে ইউক্রেনের ছোড়া 95টি ড্রোন ভূপাতিত বা প্রতিহত করা হয়েছে। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে এই ড্রোন হামলার কারণে মস্কোর বিমানবন্দরগুলোতে সাময়িকভাবে সব ফ্লাইট স্থগিত রাখা হয়েছে।